আসসালামু আলাইকুম। সারা দেশে সব জায়গায় সমস্ত নেতাকর্মীদের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দিন। আমরা দ্রুতই আসিফ নজরুলের পদত্যাগ চাই। দেখেন, এটিএম আজহারুল ইসলাম কিন্তু মুক্তি পাচ্ছে না, তার একমাত্র কারণ হচ্ছে এই আসিফ নজরুল। এই আসিফ নজরুলের আমরা পদত্যাগ চাই দ্রুত। এখন দেখেন, আগামী যে তারিখ দেওয়া হয়েছে সেই তারিখে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাবে কি পাবে না এইটা দেখার বিষয় নয়, আগে আমরা আসিফ নজরুলের পদত্যাগ চাই। এখন আগামী যে তারিখ দেওয়া হয়েছে এটিএম আজহারুল ইসলামের মুক্তির, সেই তারিখে মুক্তি কিভাবে পেতে পারে জামাত এবং শিবিরের এইখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ আছে এবং এটা অবশ্যই করতে হবে আপনাদের। না করলে এটিএম আজহারুল ইসলাম ভাই আগামী যে তারিখ দেওয়া হয়েছে শুনানি, সেই তারিখেও কিন্তু মুক্তি পাবেন না। আপনাদের মেইন কাজ হচ্ছে এই ভিডিওটাকে ছড়িয়ে দেওয়া এবং প্রচার করা, আসিফ নজরুলের পদত্যাগ চাই। এবং আমি যেটা বলতেছি এখন যেটা বলবো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপযোগী, এইটা অবশ্যই ছড়িয়ে দিতে হবে এবং সমস্ত নেতাকর্মীদের মাঝে এইটা ছড়িয়ে দিতে হবে আপনাদের, যাতে তারা জানতে পারে, বুঝতে পারে। সর্বপ্রথম আগামী যে তারিখ দেওয়া হয়েছে তার আগেই জামাত এবং শিবিরকে ঘোষণা করতে হবে যে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে যেদিন তারিখ দেওয়া হবে তখনই কিন্তু ঘোষণা করতে হবে। তারা বিশাল বড় সমাবেশের আয়োজন করবে। সমাবেশ না শুধু সারা দেশে বিক্ষোভ সমাবেশের আয়োজন করবে, প্রতি জেলায় জেলায়, বিভাগে বিভাগে, সব জায়গায় আন্দোলন ছড়িয়ে যাবে। যখনই আদালত বসবে তারা আরো বিশাল বড় কর্মসূচি অংশগ্রহণ করবে এবং সব জায়গায় তারা আন্দোলনের তীব্রতা গড়ে তুলবে এবং ছোট থেকে জামাতের সমর্থক থেকে একজন কর্মী পর্যন্ত, শিবিরের সমর্থক থেকে একজন কর্মী পর্যন্ত এমনভাবে এটা তাদের ছড়িয়ে দিতে হবে। এখন এটাই কিন্তু মেন জায়গা। এই ছড়িয়ে দিয়ে তারা সরকারকে এক প্রকার এবং আসিফ নজরুলকে এক প্রকার চাপে ফেলে হলেও এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করতেই হবে। না হলে কিন্তু দেখেন দলের নিবন্ধন বলেন, দাঁড়িপাল্লা প্রতীক বলেন, ওইটাতেও কিন্তু এরকম ভেজাল করতে পারে এই আসিফ নজরুল। তো এর জন্য এখন গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই ভিডিওটি শেয়ার করতে পারেন, অথবা আপনারা নিজেদের ফেসবুক আইডি আছে, ইউটিউব যারা কমেন্ট বক্স কমেন্ট করেন, ফেসবুকে কমেন্ট করেন, সব জায়গায় ছড়িয়ে দিন, আমার এই ভিডিওটি ছড়িয়ে দিতে পারেন। দেখেন যখনই এই কৌশলটা কিন্তু জামাতের আসলে নেই আমি মনে করতেছি এখন, আপনারা ভেবে দেখবেন যখনই আদালত বসবে ঠিক তখনই যদি সেদিনেই যদি বড় কর্মসূচি ঘোষণা করা হতো এটিএম আজহারুল ইসলামের মুক্তি, এই যে আজকে বা কালকে মুক্তি হবে, সেই দিনই আমরা কর্মসূচি ঘোষণা করব। কর্মসূচি ঘোষণা করলে কি হবে দেখেন, সারা বাংলাদেশ উত্তাল হয়ে যাবে। এখন তো বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেন, ইসলামী ছাত্র শিবিরের বলেন, এদের তো আসলে এখন কর্মীর অভাব নেই, সমর্থকের অভাব নেই। এমনি সাধারণ একটা কোনো কর্মসূচি হলে সেখানে লক্ষ লক্ষ লোক জমায়েত হয়, সেখানে যদি এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য কমপক্ষে লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষ জড়ো হবে ইনশাল্লাহ। আপনারা শুধু এই ইয়েটা ঘোষণা করেন। দেখেন এখানে আসিফ নজরুলের পদত্যাগ জরুরি হয়ে পড়েছে, কেননা আসিফ নজরুল সাংবাদিক ইলিয়াস হোসেন আসিফ নজরুলকে ভারতের রোয়া ঘোষণা করে তারা বিএনপির যত নেতাকর্মীর নামে মামলা ছিল, খালেদা জিয়া, তারেক রহমান বলেন, সবগুলো থেকে কিন্তু তিনি তারেক রহমান এবং খালেদা জিয়া খালাস পেলেন এবং দলের যে হাইকমান্ডের আছে সবাই খালাস পেলেন। কিন্তু ইলিয়াস হোসেন দেখেন এখানে একটা কি বৈষম্য করতেছে, কিন্তু জামাতের ব্যাপারে তিনি নীরবতা পালন করতেছে, জামাতের ব্যাপারে তিনি আসিফ নজরুলকে র ঘোষণা করতেছে না। যদি ঘোষণা করতো, সব এইরকম বিশ্লেষক বড় বড় আছে, যদি ঘোষণা করতো আজকে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেত। এখন আমাদেরকে এটা করতে হবে, আপনারা সমস্ত জায়গায় ছড়িয়ে দিবেন যাতে আসিফ নজরুলের আমরা পদত্যাগ চাই। এবং যেদিন দিন ধার্য করা হোক না কেন, শুনানির দেশ 6 তারিখ বলেন না কয় তারিখ ওরা ধার্য করবে, ওরা ওদের ব্যক্তিগত ব্যাপার। যেদিন এই ধার্য করবে আমরা সেদিন এই সারা বাংলাদেশে ছড়িয়ে দেবো আন্দোলন, তীব্র আন্দোলন গড়ে তুলবো এবং যে প্রকারে হোক আমরা আন্দোলনের স্লোগান তুলবো এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি চাই। তখন এক প্রকার বাধ্য হয়ে সরকার চাপে পড়ে জামাতের আমিরকে যদি ধোকা না দিত ডক্টর ইউনুস, জামাতের আমির যখন স্বেচ্ছায় কারাবরণের কথা বলল, তখন যদি ডক্টর ইউনুস জামাতের আমিরকে না ডেকে ডেকে যদি বোঝাতো না যে ডক্টর ইউনুস কিন্তু জামাতের আমিরকে এখানে ফাঁদে ফেলেছে, তিনি বুঝিয়েছেন যে তোমাদের কিছু করতে হবে না, আমরা তোমাদের এটিএম আজহারুল ইসলাম বলেন, দলের নিবন্ধন বলেন, ফিরিয়ে দিচ্ছি খুবই তাড়াতাড়ি। কিন্তু এরই প্রেক্ষিতে দেখেন জামাতের আমির আন্দোলন প্রত্যাহার করে নেওয়ার পর পরেই এখন আমরা দেখতে পাচ্ছি আইনি জটিলতা দেখা দিচ্ছে। জামাতের নেতাকর্মীরা, মাঠ পর্যায়ের নেতাকর্মীরা, সমর্থকরা হতাশ হয়ে পড়তেছে, আজে বাজে কমেন্ট করতেছে জামাতের ভেরিফাই পেজে বলেন। এমনকি আমারও তো হতাশ হওয়ার কথা, আমিও তো হতাশ হয়ে গেছি। আমি একজন বিশ্লেষক হিসেবে বলছি, আমিও নিজে হতাশ যে না রে, বিএনপি নেতাকর্মীর যেহেতু মুক্তি পেয়েছে তাহলে তো জামাতেরও এরকম হওয়ার কথা। কিন্তু দেখেন স্বৈরাচারে পালিয়ে যাওয়ার পরও এরকম হচ্ছে না। তার মানে এখন আমাদের এই রাজনৈতিক বিশ্লেষকদের আমরা সবসময় সত্যের পথে আছি। এবং আমি আপনাদের বিশেষ বার্তা বলতেছি, আপনারা ভিডিওটি সরিয়ে দিবেন এবং বিশেষ করে জামাত শিবিরের যত নেতাকর্মী আছে সারা বাংলাদেশে সবারই মধ্যে আলোড়ন সৃষ্টি করবেন, ফেসবুকে ঝড় তুলুন আসিফ নজরুলের পদত্যাগ চাই। এবং যেই দিনে কর্মসূচি ঘোষণা করবেন সেই দিনে যেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের শুনানি হয়, সেই দিনে খুবই বড় একটা কর্মসূচি ঘোষণা করেন, সারা দেশে তীব্র আন্দোলন গড়ে তোলেন যে এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি চাই, আর কোনো প্রশ্ন থাকবে না এখানে, ফুল স্টপ, সরাসরি ফুল স্টপ। শিবিরের পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে আরো কঠিনভাবে বলুন। ধন্যবাদ।